Hello my dear students, I hope all of you are well. I have by the grace of Allah, I am also well by the grace of Allah. Today I have come in front of you to request of your from your side that sir, please give us some suggestion, because we are the examiner and our examination is knocking at the door. At this moment we need some suggestion. So to give you some suggestion, I come in front of you, and today I will give a suggestion on paragraph compare and contrast. So I request all of you, please, if you follow these kinds of paragraph for your examination, I am really sure, I am damn sure that you will get such kinds of questions in your question paper. So don't waste your time, let us start our class. So আজকের হচ্ছিল compare and contrast এর কিছু প্যারাগ্রাফ তোমাদের দিব। Compare and contrast, এই যে প্যারাগ্রাফটা থাকবে, তো আমি তোমাদের রিকোয়েস্ট করব যে প্যারাগ্রাফগুলো তোমাদের আমি দেই একটু বাসায় একটু মনোযোগ সহকারে দেখো, এবং আমি তোমাদের রিকোয়েস্ট করব আমার এর বিষয়ে তোমাদের একটা ক্লাস দেবো, compare and contrast paragraph আমরা কিভাবে, কারণ এখানে একটা টেকনিক আছে, compare and contrast প্যারাগ্রাফের কিছু টেকনিক আছে, টেকনিক ফলো করলে তুমি এটা অ্যান্সার করতে পারবা। বাট আমি আজকে টেকনিকটা দেবো না, তোমাদের কিছু সাজেশন দেবো, অন্তত বাসায় বসে বসে এইটা তোমরা করতে পারো। স্পেশালি আমি রিকোয়েস্ট করবো ঢাকা বোর্ডের স্টুডেন্টরা city life and village life এটা পড়বো না। যেটা হচ্ছিল প্রথম village life and city life, Dhaka board বাদ, ঢাকা বোর্ড দেখবে না, দেখবে না। দুই নম্বর হচ্ছিল জেনারেল এডুকেশন, খুবই important, general education and technical education, এইটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তারপরে আছে public university, varsity and private university. তারপরে থাকবে হচ্ছে online education and traditional classroom, যেটা আমরা বলি, এই দুইটা আর কি। তারপরে হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি and extended family. আরেকটা দিব আমরা causes and effect of mobile phone or internet. তো এই যে কটা প্যারাগ্রাফ তোমাদেরকে এখানে ডিসক্রাইব করা হলো, এই প্যারাগ্রাফ তোমরা compare and contrast শিওর পাবা করা থেকে। প্রত্যেকটা বোর্ডের ছেলেমেয়েরা এই প্যারাগ্রাফগুলো যদি একটু ফলো করো তাহলে তোমাদের আশা করা যায় এই একটা থেকে, অর্থাৎ একটা কমন ধরো এখান থেকে তোমরা নিশ্চিতভাবে এখান থেকে একটা প্যারাগ্রাফ পাবা এবং আমি ড্যাম শিওর যে শিওর পাবা। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে compare and contrast paragraph সম্পর্কে একটু ধারণা নেবা, যে কোনো একটা বিষয়, যেমন দুইটা বিষয় নিয়ে যখন আলোচনা, ওর একটা ভালো সাইড বলবা, ওর একটা খারাপ সাইড বলবা, আবার যখন ওর ভালো সাইড বলবা তখন ওর খারাপ সাইড বলবা। এইভাবে একটু আলোচনা করলে একটা প্যারাগ্রাফ লেখা কোনো ব্যাপার না। আর অন্য যে বিষয়গুলো আছে মোটামুটি সেই কারণ বলবা, ফলাফল বলবা, যেমন মোবাইল ফোনের কারণ কি, এর ফলাফলে কি হচ্ছে, এটা থেকে উত্তরণ উপায় কি, এই ধরনের কিছু বিষয় নিয়ে পড়াশোনা করলে তোমরা এখান থেকেও কিছু ভালোভাবে লিখতে পারবা। এবং তোমাদের আমি কথা দিচ্ছি যে তোমাদের মোটামুটি এই টপিক্সের উপরে একটা ক্লাস দিয়ে দেবো, টেকনিক্যাল ক্লাস। এই ক্লাসটা মোটামুটি তোমাদের জন্য একটা ভালো মার্ক বেয়ার করে আনবে এবং তোমরা সহজে একটার মাধ্যমে সবগুলোর অ্যান্সার করতে পারবা। তো আজকে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এখন থেকে এই বিষয়গুলো ফলো করে পড়াশোনা শুরু করে দাও, আর সময় ওয়েস্ট করার টাইম নাই যেহেতু পরীক্ষার সামনে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।